বাংলাদেশের তথ্য অধিকার আইন প্রণীত হয় কত সালে? আবার বলছি, বাংলাদেশের তথ্য অধিকার আইন প্রণীত হয় কত সালে? সঠিক উত্তর দুই হাজার নয় সালে। সঠিক উত্তর দুই হাজার নয় সালে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক কে? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক কে? সৈয়দ আলী আহসান। সৈয়দ আলী আহসান। কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ বাজানো হয়? কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ বাজানো হয়? সঠিক উত্তর চার চরণ। সঠিক উত্তর প্রথম চার চরণ। সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? উত্তর অনুচ্ছেদ পঁচিশের আলোকে। উত্তর অনুচ্ছেদ পঁচিশের আলোকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? উত্তর চারটি। উত্তর চারটি। কোনো বস্তুর ওজন কোথায় বেশি? কোনো বস্তুর ওজন কোথায় বেশি? উত্তর মেরু অঞ্চলে বেশি। উত্তর মেরু অঞ্চলে। প্রথম এভারেস্ট বিজয়ী বাংলাদেশি নারীকে? প্রথম এভারেস্ট বিজয়ী বাংলাদেশি নারীকে? উত্তর নিশাত মজুমদার। উত্তর নিশাত মজুমদার। কবে নিশাত মজুমদার এভারেস্ট চূড়ায় আরোহণ করেন? কবে নিশাত মজুমদার এভারেস্ট চূড়ায় আরোহণ করেন? উনিশ মে দুই হাজার বারো সালে। উনিশ মে দুই হাজার বারো সালে। দ্বিতীয় এভারেস্ট বিজয়ী বাংলাদেশি নারীকে? দ্বিতীয় এভারেস্ট বিজয়ী বাংলাদেশি নারীকে? উত্তর ওয়াসফিয়া নাজরিন। ওয়াসফিয়া নাজরিন।